নকশি কন্যা, নকশি কন্যা,
জি ম্যাম।
এই যে এটা একটু রাখো তো, আমি আসতেছি, একটু রাখো, আমি ভিডিও করব। হ্যাঁ ঠিক আছে,
আমি রাখি, আমি রাখি ম্যাম, আমি রাখি।
আচ্ছা দুইজনে মিলে রাখো, আমরা একটু আসতেছি, ঠিক আছে?
আচ্ছা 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 ধরি।
এই মুবু এদিকে আসো তো। হ্যাঁ তুমি কি করো, ধরো তোমার আন্টিরা কি করে সেটাই দেখবো, বুঝছো? দাঁড়াও লুকায় লুকায়।
আমি খাই।
আমার একটু দেওয়া আপু, এই যে লোল পড়ছে দেখো, আমার লোল পড়ছে, একটু খাইতে হবে।
আল্লাহ, এটা আমার লোল, আমি খাই।
না আপু, এটা আরে এটা আমার লোল, আমার ওইখান থেকে আমাকেই খাইতে হবে।
এটা আমার মুখের লোল, আমার লোল, আমি খাবো। আচ্ছা আমার লোল তুমি খাবে? আশ্চর্য, আমার লোল।
আরে
এই, এই, কি হইছে, কি হইছে?
লোল পড়ে গেছে
একটু কেকটা রাখতে দিছি, আল্লাহ কেক জায়গা থেকে সরাই লাইছে। এটা আমি কি ভিডিও করবো?
কেকের মধ্যে।
লাইভে কইছি কেকটা কাটবো আমার ফলোয়ার্সদের নিয়ে।
না না, আমার লোল কেকের মধ্যে লোল পড়ে গেছে, এখান থেকে একটু খেতে আমার খাইতে হবে আপু।
ম্যাম এটা আমার লোল, এই পাশ থেকে আমি খাবো, এটা আমি খাবো, এটা কেউ খেতে পারবে না, ক্ষুধা লাগছে ম্যাম। এটা আমার পড়ছে,
না, এই যে
আমি কি মহাবিপদে পড়লাম? আমি এখন এত রাইতে কেক কই পাবো? আমি কেমনে খামো?
এই যে এই যে আমার লোল।
আমার আইডি
এ পাশে পড়েনি ম্যাম, এটা আমার লোল।
তো আমি খাবো না?
ও এ পাশ থেকে ম্যাম কেটে দিব, আচ্ছা করে অর্ধেক।
জীবনে খাও নাই?
না
না, 2
হ্যাঁ
কোনোদিনও খাইনি, 2
মিলিয়নের কেক খাই নাই।
দেখো নাই?
মিলিয়নের কেক খাইনি, অনেক কেক খাইছি কিন্তু 2 মিলিয়নের কেক খাইনি।
না,
দেখি তো,
এই যে লোল, এই যে এই যে এই যে লোল লোল।
এই যে লোল লোল,
তাও পড়ছে 2 মিলিয়নের উপরে।
না না, নিচে নিচে, এই যে এই যে এই যে এই যে, না না না, এই জায়গা থেকে আমার
হ্যাঁ তুমি নিচে নিচে, না না উপরেরটা আমার।
তো বাকি মানুষরা কি খাবে কও?
আমার
তোমাদের এতটুকু কেক দেখা লোভ সামলায় না,
না।
আমরাই সব খেয়ে ফেলতে পারবো না গো।
একটুখানি রাখতে দিছি, ঝগড়া কাজ্জা লাগাই দিছো, মনে হয় জীবনও খাও নাই।
আপু ছাড়ো, আপু ছাড়ো।
এই।